আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে তৈরি করেছি কোরবানির মাংস দিয়ে বিফ চাপ, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো দেখেন আমার আজকের বিফ চাপটা এতটা মজা হয়েছে, উপরে একেবারে ক্রিস্পি, ভিতরে একদমই জুসি, আর কম মশলায় একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি কিভাবে সুন্দরভাবে বিফ চাপটা বানিয়ে নিতে পারবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন শুরু করি। আমি এখানে তিন পিস সলিড মাংস নিয়েছি, একদম হাড় টাড় নাই, চর্বি নাই। তো এখন আমি এগুলোকে একটু ছোট ছোট করে পিস করে নিব। ছোট বলতে আমি এগুলোকে একটু পাতলা করে স্লাইস করে নিব, যেহেতু ভিতরে মশলা ঢোকার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য আমি একে একে করে সবগুলো মাংসকে পাতলা পাতলা করে নিচ্ছি, একটা থেকে একটা ছাড়িয়ে নিচ্ছি আর কি। এখানে যদি আমি এক পিসকে যদি তিন পিস করি তাহলে কিন্তু আবার বেশি পাতলা হয়ে যাবে, দুই পিস করলে কিন্তু বেটার হয়। তা আমি কিভাবে পিসগুলো করছি দেখে নেন, ছুরি দিয়ে করলেই বেটার হয়, তবে আপনি চাইলে বটি দিয়েও করতে পারেন। খুব সুন্দরভাবে পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আর যেহেতু আরেকটা পিস একটু বড়, তো সেই পিসটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিব একই একই সাইজে করার জন্য আর কি। এরপর হচ্ছে আবার পাতলা করে স্লাইস করে নিব। এই তো এই পরিমাপে আপনি চাইলে আরো বেশিও নিতে পারেন, তবে মশলার পরিমাপটা আপনারা একটু বাড়িয়ে নেবেন আর কি। এদিক দিয়ে আমার হচ্ছে মাংসগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটু থেতলে নিচ্ছি। থেতলে নিলে মশলাটা ভিতরে ঢুকে খেতেও ভীষণ মজা লাগে। তো একে একে আমার সবগুলো মশলা কিন্তু থেতলেও নেওয়া হয়ে গেছে। আমি নিয়েছি আদা রসুন জিরা বাটা এক টেবিল চামচ করে, আর এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ম্যাজিক মশলা, গরম মশলা গুঁড়ো। আর ম্যাজিক মশলা আমি নিয়েছি দুটো। আর নিয়েছি আমি এখানে লেবুর রস দুই পিস চিপে নিয়েছি। তারপরে একটু এক টেবিল চামচের মতো করে দিয়েছি সয়া সস, সঙ্গে দিয়েছি সরিষার তেল। আর সবগুলো গুঁড়ো মশলা কিন্তু আমি এক চা চামচ করে দিয়েছি। আমার তিন পিস মাংসের পরিমাপ, আপনি বাড়িয়ে কমিয়ে নেবেন আপনার প্রয়োজন মতো। এখন হচ্ছে সবগুলো মাংসকে আমি মশলার ভিতরে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করার মধ্যে কিন্তু টেস্টটা ভালো আসে, ম্যারিনেটটা খুব ভালোভাবে করতে হবে, একদম একটু যেন ফাঁকা না থাকে, সবটুকু যেন মাংসের সঙ্গে লেগে। মশলা তো এখানে আরও আরও অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা যায়। আমি হচ্ছে কি একদম কম খরচে আপনাদেরকে লো বাজেটে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরপর হচ্ছে কি আমি ম্যারিনেট করে ভালোভাবে এক জায়গায় রেখে ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। চাইলে সঙ্গে সঙ্গেও ভেজে খেতে পারেন, তারপরে রেস্টে রাখলে হয় কি মশলাটা ভিতরে ঢুকে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এরপর আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন হচ্ছে গিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি, আর মিডিয়াম আছে আস্তে আস্তে করে উল্টে পাল্টে চাপগুলো ভেজে নিচ্ছি। তো তেলটা বেশি গরম করবেন না, আর হাই হিট দিয়েও একদম পুড়িয়ে ফেলবেন না, এই ব্যাপারটা আপনারা নিজেরাই খেয়াল রাখবেন। এই তো দেখেন মশলাটা কিন্তু নিচেই থেকে যায়, আর যেগুলো ম্যারিনেট করার পর থাকে ওই মশলাগুলো কিন্তু ভিতরে ঢুকে থাকে, তো এই জিনিসটা একটু খেয়াল করবেন। এভাবে করে আমার এক বেশ ভাজা হয়ে গেছে, পরবর্তী ভাজটাও আমি ভেজে নিচ্ছি।
একে একে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আপনি এখন কি দিয়ে খাবেন সেটা আপনার ইচ্ছা। পরোটা, নান, লুচি দিয়েও খেতে কিন্তু ভীষণ মজা হয়। সস দিয়ে খেতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে শসা আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, এগুলো দিয়ে খেতেই কিন্তু ভীষণ মজা লাগে। তো একবার হলো বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো লাগলে ভিডিওটি একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।